একটা এসির ভিতরে কম্প্রেসার থাকে, সেই কম্প্রেসারটি ব্লাস্ট হতে পারে। সেটা কেন হয়? ইলেকট্রনিক্স প্রোডাক্টে একটা নির্দিষ্ট ওয়াট এবং এম্পিয়ার নেই। যেমন একটা এসি দেড় টন এসি, একটি এসি সাত থেকে আট এম্পিয়ার কারেন্ট নেই। যখন এসির কোনো ধরনের সমস্যা থাকে তখন এই কম্প্রেসারটি এম্পিয়ার অনেক বেশি গ্রহণ করে, যেমন সাত আট থেকে শুরু করে দশ বারো তেরো চোদ্দ পনেরো এভাবে বিশ এম্পিয়ার পর্যন্ত নিয়ে নেয়। তখন এটার ভিতরে কম্প্রেসারটি অনেক গরম হয়ে যায়। আর কম্প্রেসার ভিতরে এরকম একটা ওভারলোড থাকে, এই ওভারলোডটি যখন একশো ডিগ্রি তাপমাত্রায় হয় তখন ইলেকট্রিসিটি এখান থেকে এখানে, এখান থেকে এখানে ইলেকট্রিসিটিটা ডিসকানেক্ট করে দেয়, তখন কম্প্রেসারটি বন্ধ হয়ে যায়। যদি কোনো কারণে এই কম্প্রেসারের ভিতরে থাকা এই ওভারলোডটি ডিসকানেক্ট না করে, ওভারলোডটি কাজ না করে এবং এসিটি অনেক পুরাতন হয়ে থাকে, ওভারলোডটি নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আপনার যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এই কম্প্রেসারটি ব্লাস্ট হতে পারে। এবং কম্প্রেসারের ভিতরে থাকা গ্যাস এবং তেল এবং ভিতরে যে রুটার আছে সেই রুটারটি বাস্ট হয়ে যেখানে যাবে একবারে বোমের মতো আওয়াজ হবে এবং যে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এরকম একটি কন্ডেন্সার থাকে, এই কন্ডেন্সারটি ঠান্ডা রাখার জন্য একটা ফ্যান ব্যবহার করা হয়। যখন যদি এই কন্ডেন্সারের ভিতরে ধুলাবালু লাগতে লাগতে যখন অনেক বেশি লাগে যায় তখন এই বাতাসটা আর টানতে পারে না, কন্ডেন্সারটি অনেক বেশি গরম হয়ে যায়। আর কন্ডেন্সার গরম হয়ে গেলে এই যে কম্প্রেসার যেটা আছে এই কম্প্রেসারও গরম হয়ে যায়। আর কম্প্রেসার গরম হয়ে গেলে এমনই কম্প্রেসার অনেক বেশি গরম হয়ে যায়, তখন যদি এই ওভারলোডটা ট্রিপ না করে, এটা হচ্ছে সেফটি, তখনই কিন্তু বিস্ফোরণ হতে পারে। আপনাদের যে বাসা বাড়িতে আছে যদি এসি দশ ঘন্টা বেশি ব্যবহার করা হয়, মিনিমাম বছরে দুইবার এসির ইনডোর এবং আউটডোর পরিষ্কার করতে হবে। এবং যদি আমরা অফিস আদালতে হয় তাহলে মিনিমাম তিনবার এসি সার্ভিসিং করতে হবে, তাহলে আমাদের এসি নিরাপদ থাকবে। এসি নতুনের মতো এসি ঠান্ডা প্রয়োজন হয়, এসি ঠান্ডা যদি কমে যায় আমাদের দিয়ে একবার এসি সার্ভিসিং করাতে পারেন মাত্র এক হাজার টাকায় আমরা ইনডোর আউটডোর দুইটা পরিষ্কার করবো আর সবকিছু চেক করে দিব। দ্বিতীয় যে কারণে হয় সেটা হচ্ছে আমাদের অনেকের বাসায় দেখা গেছে ভোল্টেজের সমস্যা আছে, দুইশো বিশ ভোল্ট থেকে কমে যদি একশো দশ হয়, একশো নব্বই, একশো আশি হয়, তখন কিন্তু আবার এম্পিয়ার বেশি নেয়। যদি নন ইনভার্টার এসি হয়, ইনভার্টার এসি কম ভোল্টেজে চলে, তখন আমাদের ভোল্টেজটাও কিন্তু আমাদের চেক করতে হবে। এসির মধ্যে একটা সার্কিট ব্রেকার থাকে বাসার মধ্যে, যদি সার্কিট ব্রেকার অনেক সময় আমরা ঠিকভাবে লাগাই না, একটা দেড় টন এসির জন্য পনেরো এম্পিয়ার ষোলো এম্পিয়ার সার্কিট ব্রেকার হলে হয়, সেখানে আমরা কি করি বত্রিশ এম্পিয়ার, বাষট্টি এম্পিয়ার, তেষট্টি এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগাই রাখি। কেন? তখন আমরা সেই সার্কিট ব্রেকারের কোনো কাজ করেন, সার্কিট বিস্ফোরণগুলো হচ্ছে, এগুলো কিন্তু বেশিরভাগ অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, শপিং মল এগুলোর মধ্যে হচ্ছে। সেটা কেন হচ্ছে? আমরা কিন্তু সেখানে নিয়ম অনুযায়ী আমরা এসি ব্যবহার করি না। আমাদের অফিসের যে স্টাফগুলো রয়েছে ওরা কি করে, আর সেই এসি আঠারোর মধ্যে দিয়ে রাখে, চব্বিশের মধ্যে দিয়ে রাখে। আচ্ছা, আপনি যে চব্বিশের মধ্যে দিয়ে রাখতেছেন, চব্বিশের মধ্যে দিয়ে রাখা মানে কি আপনি জানেন? একটা নন ইনভার্টার এসি আপনি যখন চব্বিশ ডিগ্রি তাপমাত্রায় সিলেক্ট করবেন রিমোটে, তখন আপনার রুমটা যখন চব্বিশ ডিগ্রি হবে তখন বাইরে যে যে আউটডোরটা আছে এই আউটডোরটা কিন্তু বন্ধ হবে, ইনডোরটা কিন্তু চলতেই থাকবে। আপনি একটা ফ্রিজ চালান, ফ্রিজ রেখে দেন কম্প্রেসার বিশ মিনিট পর পর শব্দ হচ্ছে, চালু হচ্ছে, বন্ধ হচ্ছে। কিন্তু আপনার রুম কি চব্বিশ ডিগ্রি আনতে পারে? আপনার অফিস কি চব্বিশ ডিগ্রি আনতে পারে? সেটা আনতে পারে কি না, আপনার রুমে যে এরকম একটা টেম্পারেচার মিটার লাগাবেন, যেটা একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা পাওয়া যায়। আপনি বিশ চব্বিশে সিলেক্ট করে রাখছেন, পাঁচ ঘন্টা চলার পরে আপনি দেখতেছেন যে আমার রুম এখনো চব্বিশ ডিগ্রি আসতেছে না, কিন্তু আপনি চব্বিশে সিলেক্ট করে রাখছেন। তো চব্বিশে আসতেছে না মানে কি আপনার এসি আউটডোর চলতেছে, অটো করতেছে না, আপনি চব্বিশটা সিলেক্ট করে রাখছেন। তো এ পাঁচ ঘন্টা যদি এসি আউটডোর চলে, আপনি যদি আট ঘন্টা চালান, আট ঘন্টা যদি চব্বিশ ডিগ্রি না আনতে পারে, আট ঘন্টায় চলবে এসি। কিন্তু একটা নিয়ম কি, আমরা যে কাজ করি, যত ডিগ্রি সিলেক্ট করে রাখছেন এত ডিগ্রি এক ঘন্টার ভিতরে যদি আসছে, সর্বোচ্চ এক ঘন্টার ভিতরে যদি আসে, তাহলে আপনার এসিটা নিরাপদ, আপনি এসি চালায় বিদ্যুৎ বিল কম আসবে, আপনার এসি সহজে নষ্ট হবে না, সবকিছু ভালো থাকবে। আমাদের দেখা যাচ্ছে আঠারোর মধ্যে সিলেক্ট করে রাখি, অনেক অফিস অফিস আদালতে আছে, যদি তারা যদি পারতো রিমোটে যদি সিলেক্ট করার সিস্টেম থাকে দশ ডিগ্রি, ওনারা দশ ডিগ্রি এসি চালাইতো, আবার ঘন্টার পর ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টায় চালায় রাখি। সেটা থেকে আমরা বিরত থাকতে হবে। যখন টেকনিশিয়ান কাজ করতে যায় আপনার বাসায় বা অফিসে, তখন যদি টেকনিশিয়ান যদি সঠিকভাবে তাদের দক্ষতার কারণে, তারা যদি অভিজ্ঞ কম থাকে, তাদের যদি দক্ষতা কম থাকে, যদি কাজ কাজটা যদি আপনি সঠিক নিয়মে না করে, তখন কিন্তু তখন অবস্থায় আপনার দুর্ঘটনা ঘটতে পারে। তখন যদি দুর্ঘটনা ঘটে তাহলে সে টেকনিশিয়ান দায়ী না করতেই পারে যে। আর দুর্ঘটনা তো খুব সহজে হয় না, এটা কি সহজে হয়? আমরা কি সচরাচর সবসময় কি শুনতে পাই? এ কথা আমরা সবসময় শুনতে পাই না। আমাদের দেখা গেছে যে আমরা দশ হাজার এসির মধ্যে একটা এসিতে দুর্ঘটনা ঘটতে অস্বাভাবিক। এসি ঠিকভাবে মেনটেন্যান্স করছে না এবং ওনার যে সার্কিট ব্রেকার আছে সেটা ঠিকভাবে লাগায় নাই, এসি ভালোভাবে ফিটিং করা নাই, এটা কিন্তু অনেক সিস্টেমে কিন্তু তারা দুর্ঘটনা ঘটে। একটা আপনার রুমে যত ডিগ্রি থাকুক সেখান থেকে আপনি ষাট ডিগ্রি কমে এসি চালাবেন। বাসায় ঢুকবেন, দেখবেন যে আপনার কত ডিগ্রি তাপমাত্রা আছে এসি চালু করার আগে। তখন যদি দেখেন এসি আপনার রুমে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা আছে, সেখান থেকে আপনি চার ডিগ্রি কমায় দিবেন, আঠাশ ডিগ্রি তাপমাত্রায় চালাবেন। এরকম ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।